সেনাবাহিনীকে আপনি মাঠে ফেলে রাখছেন, আপনারাই বলেন সেনাবাহিনী কি এটার জন্য ট্রেন্ড? এটা তো ওদের কাজ না। সেনাবাহিনী হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, বৈদেশিক হামলা থেকে দেশকে রক্ষা করার জন্য, এইটা হচ্ছে ওদের প্রধান কাজ। এরপরও আমরা যেহেতু তৃতীয় বিশ্বের দেশ, আমাদের দেশে বন্যা হয়, বিভিন্ন দুর্যোগ হয়, এগুলো যাতে মোকাবেলা করতে পারি, সরকারকে সহযোগিতা করার জন্য এদেরকে ট্রেনিং দেওয়া হয় এবং সেই জন্য এদেরকে বিভিন্ন কাজে লাগানো হয়। আপনারা দেখছেন না, আরে ট্রাফিক কন্ট্রোল পুলিশের কাজ, এটার জন্য সে বেতন নিতেছে, পারতেছে না, উনি ফেল। ও ওখানে আইসা আর্মি থেকে মিলিটারি পুলিশ আইসা আপনাদেরকে হেল্প করতেছে। তো এরপরও মনে করেন এদেরকে যে এতদিন, আমার মনে হয় ইতিহাসের ফার্স্ট টাইম যে এতদিন প্রায় পনেরো মাসের মতো সেনাবাহিনী মাঠে আছে। আপনারা এর আগে দেখছেন ক্লিন হার্ট আসছে, তিন মাস চলে গেছে। এমন ক্ষুদ্র ক্ষুদ্র আরো অভিযান যেগুলো হয়েছে এগুলা আসছে চলে গেছে, কিন্তু এই হচ্ছে সবচেয়ে বেশি সময়কাল, প্রায় পনেরো মাসের মতো সেনাবাহিনী মাঠে আছে। এবং সেইটা উপলব্ধি করে সেনাবাহিনীর নেতৃত্ব তারা মনে করেছিলেন যে সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়ে যাওয়া উচিত, কারণ সৈনিকদের প্রশিক্ষণ এবং মনোবল সবকিছু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা জানেন, যাই হোক সেনাবাহিনী মাঠে আছে, সে সে পাক্কা ঘর বাদ দিয়া বাইরে আছে, ক্যাম্প কইরা তাঁবুতে আছে বা অ্যাডহক মানে টেম্পোরারি ঘরে আছে। ওখানে একটা সৈনিক তিন ঘন্টা বেশি ঘুমাইতে পারে না, ওই যে পেট্রোলিং এ যায়, আবার আর তিন ঘন্টা পরে মনে করেন আট ঘন্টা পরে আবার বের হতে হয়। তো এইভাবে ওদের তারপর ছুটি ঠিক মতো খাইতে পার যাইতে পারতেছে না, ওদের পরিবারের সাথে দেখা সাক্ষাৎ ঠিক মতো হচ্ছে না। তো এগুলা দিক দিয়ে সৈনিকদের মনোবলও ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাট যেহেতু সরকারের অনুরোধে সেনাবাহিনী বলছে আচ্ছা ঠিক আছে থাক, ইলেকশন শেষ করে আসবে। তো এখন আমার কথা হচ্ছে সেনাবাহিনীকে হাত পা বাইদা আপনারা যদি মাঠে নামান কোনো লাভ হবে না। আগে যেরকম হয়েছে আমরা দেখছি, আমি যখন চাকরিতে ছিলাম ইলেকশনের ডিউটি করছি, আমাদেরকে বলে দেওয়া হতো দুইশো গজ, দুইশো গজের ভিতরে কোনো সেনাবাহিনী লোক আসবে না, ও বাইরে প্রোটেকশন দেবে, কোনো যাতে দুর্বৃত্ত না আসে না আসে। কিন্তু আপনারাই বলেন, আপনারা যদিও তরুণ প্রজন্মের সাংবাদিক, এ আকাম করে কারা, ভোট গণনা কারচুপি করে কারা? সিভিল প্রশাসনের লোকরা। আমি বলবো কেউ নারাজ হতে পারে, বাট এটা আমরা দেখছি ইউএনও ডিসি এরা ভিতরে যখন ভোট গুনে ওই একশো জায়গায় এক হাজার করে দেয়। তো সেই জন্য আমার কথা হচ্ছে সেনাবাহিনীকে দায়িত্ব যদি দেওয়া হয়, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ফুললি যাতে অ্যাপ্লাই করতে পারে সেই অধিকার দিতে হবে। এটার জন্য অন্য কোনো প্রজ্ঞাপনের মাধ্যমে অন্য কোনো ধারা এতে অ্যাড করা উচিত হবে না। এবং সেনাবাহিনীর প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারে বা কারো কাউকে আপনি পছন্দ করেন, এই ধরনের কোনো মনোভাব যেন, কোনো কিছু যেন আপনাদের ভিতরে কাজ না করে, সেইভাবে সৈনিকদেরকে মোটিভেট করতে হবে এবং মাঠে তাদেরকে নির্দেশ দিতে হবে।